হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। যদিও আমার শরীরটা দুদিন ধরে একটু খারাপ ছিল, আজ কিন্তু অনেকটাই বেটার। ওই জন্য ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করাই যাক। আজ হলো রবিবার আর এখন বাজে বেলা 11টা। আর এখন চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম রান্নাঘরে কিছু টুকিটাকি কাজ আছে, সেইগুলো সেরে নেব, তার সাথে সাথে তোমাদের সাথে গল্পও করা হবে। আজকে না একটু ভালো মন্দ কিছু রান্না করব। এই দুদিন ওই সিদ্ধ সিদ্ধ খেতে খেতে মুখটা একদম নষ্ট হয়ে গেছে। ওই জন্য ভাবলাম যে মুখের স্বাদটা ফেরাতে কিছু একটা অন্যরকম করতেই হবে, আর সেই জন্যই রান্নাঘরে আসা। এই দুটো দিন না একটুও বিছানা থেকে উঠতে পারিনি, কোনো রকমে ওই টেনে টুনে কাজ করছিলাম জানো তো। আজকে একটু ভালো লাগছে, তাই ভাবলাম যে একটু রান্না বান্নাও করবো, আর তোমাদের সাথে তো গল্প করা আমার মাস্ট। আসলে তোমাদের সাথে কথা না বললে না আমার একটা কেমন এনজাইটি ফিল হয়। এখন রান্নাঘরে সবার প্রথমে এসে দেখছি কাঁচা আম আছে অনেকগুলো। অনেক দিন থেকেই বাপি এনেছে, মানে কাল পরশু হবে হয়তো, আমি অতটা খেয়াল করিনি। আর টক ডালও করা হয়নি, সেই জন্য অনেকগুলো আমই জমে গেছে। তাই ভাবলাম একটু চাটনি করা যাক। অনেক দিন থেকেই ভাবছিলাম চাটনিটা খাওয়া হয়নি এবছরে এখনো, তো সেই জন্যই ভাবলাম যে একটু কাঁচা আমের চাটনি করা যাক। আর এখনো পর্যন্ত আচার টাচার কোনো কিছুই হয়নি জানো তো। কি জানি এবছর আম না মনে হয় খুব কম, আমাদের এখানে তো পাওয়াই যাচ্ছে না, খুবই কম হচ্ছে। কি জানি তোমাদের ওখানে কেমন। বাপি বলছিল মনে হয় বাইরে থেকে আম আসছে। এবছর গাছে টাছেও দেখলাম খুব একটা বেশি আম নেই, মানে যে গাছগুলোতে হয় বেশিরভাগ আম, কিন্তু এবছর দেখছি একটুও আম নেই। মনে হয় প্রত্যেকটা জায়গাতেই এরকম হবে হয়তো। জানি আজকে ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, প্লাস গলার অবস্থাও খুব খারাপ, বুঝতেই পারছো যে অনেক অসুবিধার মধ্যে থেকেও তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছি এবং ভিডিওটা দিচ্ছি। একটু কষ্ট করেই দেখো এবং শোনো, কি আর বলবো। আর আজকে না যেহেতু ভিডিওটা দিতে পেরেছি তার একটা প্রধান কারণ একটা বলে দিই। অনেক দিন পর ইচ্ছাটা পূর্ণ হয়েছে জানো তো। এখন বাড়িতে ওয়াইফাই আছে, ওয়াইফাই থাকলে এই সুবিধাটা পাওয়া যায় যে যখন তখন ভিডিও আপলোড করা যায়। আগে যেমন আমি ভিডিও আপলোড করার জন্য রাতেই করতে হতো, মানে রাত 12টার পর আমার আনলিমিটেড নেট দেয়, ওটা যদি থাকতো তখন আমি রাতে করেই ভিডিওটা আপলোডে বসাতে হতো। কিন্তু এখন যেহেতু ওয়াইফাই আছে সেই জন্য সেই অসুবিধাটা হয় না, ওই জন্য চেষ্টা করলেই পারি যখন তখন ভিডিও দিতে। আর ওই জন্য ভাবলাম আজকে একটু দেরি হোক হোক না, কিন্তু ভিডিওটা চাই, তাই না? কথা বলতে বলতে চাটনিটা এদিকে দেখো প্রায় হয়ে এসছে। আমগুলো সবার প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, ওই জন্য তেল দেওয়ার পর এখানে আর বেশিক্ষণ লাগেনি সময়। আর এখানে দেখো চিনি মেশাচ্ছি, যদিও আমি চিনি মেশাই না, বেশিরভাগ সময় আমি কি করি মিষ্টির রসটা দেওয়ার চেষ্টা করি। এতে মিষ্টির রসটাও যেমন ব্যবহার করা হয়, তেমনি রান্নাটাতে চিনিটাও অনেকটা কম লাগে। অনেক সময় তো দেখি চিনি ছাড়াও হয়ে যায়, কিন্তু দেখেছি চাটনিটা খুবই টেস্টি হয়। আর সত্যি বলতে মিষ্টির রসটা কাজে লাগানোর এটা যেন একটা অভিনব পদ্ধতি। এরকমভাবে কিন্তু আমি বোঁদেও বানিয়ে থাকি। এখন অবশ্য বানাচ্ছি না, যেদিন বানাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো মিষ্টির রসটা দেওয়ার পর এটা দেখো কতটা গাঢ় হয়ে গেছে। আর এই ট্রিকটা না আমি দেখেছি বিয়ে বাড়িতে, অনেক বিয়ে বাড়িতেই দেখেছি এরকমভাবে মিষ্টির রস দিয়ে চাটনি করতে। তোমরা যারা যারা খেয়েছো অবশ্যই এরকমভাবে আমাকে জানিও, আর যারা এরকমভাবে কখনো খাওনি তারা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানিও কেমন হয়। খেতে কিন্তু অসম্ভব দারুণ টেস্ট হয়েছে। আসলে আমগুলো খুব টক জানো তো, সেই জন্যই একটু টক মিষ্টি টেস্ট হয়েছে। আজকে জ্বর মুখে বেশ ভালোই লাগবে মনে হচ্ছে। এরপর চলে আসি মেন রান্নায়। আজকে বানাবো চিকেন। আজকে অনেকদিন পর বাপি না চিকেনের লেগ পিস এনেছে, ওই জন্য ভাবলাম সেইগুলোই বানাবো। আর একটু ভালো করে তেল মশলা দিয়ে বানাবো। কেন বলো তো, আগের দিন তোমাকে বলছিলাম যে গরমের চোটে ভালো লাগছে না অত তেল মশলা খেতে, কিন্তু মুখে আজকে মোটেও টেস্ট নেই, মানে স্বাদ নেই, একটুও ভালো লাগছে না, মানে কি খাচ্ছি কি না খাচ্ছি কিছুই বুঝতে পারছি না। ওই জন্য ভাবলাম যে একটু ঝাল ঝাল করে চিকেন কষাটা বানাবো। আগের দিনের ভিডিওতে তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আজকে ভাবলাম যে কমেন্টগুলো পড়াই যাক। আগের দিন তো গল্প করতে করতে কমেন্ট পড়ার কথা ভুলেই গিয়েছিলাম, আজকে তাই ভাবলাম চটপট কমেন্টগুলো আগে পড়ে নিই। সবার প্রথমেই তামিমের কমেন্টটা নিয়ে নিচ্ছি এখানে। আর খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আর এত দূর থেকে মানে বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। চলে আসছি ওয়াসি বাবুর কমেন্টে। ওয়াসি বাবু সেই ব্যক্তি যে ভিডিও শুরু থেকে আমার পাশে আছে, যখন থেকে আমি ভিডিও করছি তখন থেকে কিন্তু উনি নিয়মিত কমেন্ট করেন, এবং সত্যি বলতে এটাই আসল পাওয়া যে এতদিন পরেও কিন্তু মানুষ আমার পাশে আছে। রাজু রবি জানিয়েছে তোমার রান্নার ভিডিওগুলো অনেক সুন্দর এবং তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you তোমাকে। সৌদি থেকে মেহবুব একটা খুব সুন্দর কমেন্ট করেছে, আর এরকমভাবে ভিডিও চলতে থাকবে আশা করছি, আমি আর পিছু হাঁটবো না, এইভাবেই ভিডিও চালানোর চেষ্টা করব। করিমগঞ্জ থেকে প্রথম একজন আমার ভিডিও দেখেছেন এবং তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আগের দিনের ভিডিওতে আমি জিজ্ঞাসা করেছিলাম যে বাংলাদেশ থেকে যারা যারা আমার ভিডিও দেখছেন একটু জানাবেন যে বাংলাদেশে কেমন অতিথি আপ্যায়ন হয়, আর তারই পরিপ্রেক্ষিতে একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, thank you আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। দেখো গল্প করতে করতে রান্নাটা প্রায় হয়ে এসেছে, এই তো চিকেনটা একদম কষা কষা হয়ে গেছে। এরপর একটু জল দিয়ে মাখো মাখো করে নিলেই ঝোল তৈরি হয়ে যাবে। আর আজকে না একটা কাজ হচ্ছে, চলো চিকেনটা রান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কাজ হচ্ছে। একজন পেছন থেকে অনেক চিৎকার চেঁচামেচি করছে, আমি অবশ্য দেখাতে পারছি না, একটাই কারণ রান্নাটা এখন দেখাচ্ছি। তো চলো রান্নাটা এদিকে হতে থাক, ওদিকে দেখায় কি হচ্ছে এখন বাড়িতে।
আজকে আমাদের হৃদয় সোনা হচ্ছে নেড়ু মাথা। এই যে দেখো ওর চুলগুলো সবগুলো ফেলে দেওয়া হচ্ছে। আসলে খুবই গরম পড়েছে, আর এই গরমে চুলগুলোর জন্য ওর একটু মাথাতে অসুবিধা হচ্ছে। আসলে গরমকাল তো বাচ্চাদের তো এমনিই অসুবিধা হয়, আর সেক্ষেত্রে এত মাথায় চুল ভর্তি থাকলে অসুবিধা তো হবেই। আগের দিন মা জানো তো নিয়ে গেছিল ওকে সেলুনে, চুলগুলো যাতে ছোট ছোট করে দেওয়া যায় সেই জন্য, কিন্তু কিছুতেই মহারাজ ওখানে নামেননি বা ওই সেলুনের দোকানদারের কাছে যাননি। এত কান্না করেছে যে মা বাধ্য হয়েছে বাড়ি নিয়ে আসতে। যে আজকে এই কাকিটাকে ডেকে বলল যে ওকে একটুখানি নেড়ু মাথা করে দাও, আর সেই জন্যে কাকি দেখো কতটা আস্তে আস্তে ধরে ধরে এখানে নেড়ু মাথা করছে। যেভাবে ব্লেড দিয়ে সেভ করা হচ্ছিল আমার দেখেই তো ভয় লাগছিল, আমারই চিন্তা হচ্ছিল যে না মাথায় লেগে গিয়ে না যায়, কিন্তু যাই হোক আল্লাহর রহমতে ওর কিছু হয়নি। আর এরপর না এত দুষ্টুমি করছিল, ঘুম থেকে উঠেই পড়লো, মানে এখন ঘুমোচ্ছিল, ওকে কোনো মতে থাবা দিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে এইগুলো করা হলো। লাস্টে দেখলাম এত ঘুম থেকে উঠে পড়লো আর করাই গেল না। এই দেখো কি অবস্থা, অর্ধেক নেড়ু মাথা হয়েছে এখন।
তোমার মাথায় বাবু চুল কই? ও বাবা, ও বাবা বললে তো হবে না।
আর এরপর ঘুমিয়ে পড়লে আবার একটু পর ওকে নেড়ু মাথাটা পুরোটা করা হলো। আর এই যে দেখো এখন সম্পূর্ণ নেড়ু মাথা হয়ে গেছে। আর এখন না বল নিয়ে খেলা করছে, আর কিছুতেই কিছু হলে মানে মাথায় যদি একটু লাগে তাহলেই চিৎকার করছে, সামান্য জামাটুকু পরাতে দিচ্ছে না জানো তো। আর এই যে দেখো ওর পাপা এসছে, আর পাপার সাথে খেলা করবে। আর এটা আমার স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা দিয়ে আমি সবসময় ভিডিও করি, আর এটা নিয়ে দেখো খেলা করছে দুজনে মিলে। আমি এত বকছি এখান থেকে যে বাবু যদি ওটা ভেঙে যায় আমার আর ভিডিও করা মাথায় উঠে যাবে, কিছুতেই শুনছে না, কে শুনে কার কথা। আর ওর পাপাও তেমন, দেখো ছেলেকে একবারও বলবে না, শাসন তো করবেই না, উল্টে আরো বলবে ভেঙে ফেলো ভেঙে ফেলো, ওর মামামের জিনিস ভেঙে ফেলো।
ও নিজে নিজে নামতে পারে।
আবার উঠবে, এখন নামবে, দেখবা আবার নামবে, দেখ ও খেলা পেয়েছে, জিভ দেখে দিয়েছে। তোমার চুল কই, চুল কই, চুল কই? যা যা, টাকু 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 করে দিয়েছে, এই টাকু টাকু করে দিয়েছে।
ও দোকান থেকে চলে এসেছে আর এখন চলে গেল স্নান করতে, আর চলে এসেছি আমি এখানে ভাত বাড়তে। আজকে না বেশি কিছু রান্না তো হয়নি। এখানে দেখো হয়েছে পটল ছানা। এই পটল ছানাটা তোমরা দেখোনি একটাই কারণ, কারণ এইটা মা রান্না করেছে। মা আসলে এই পটলটাকে পুড়িয়ে তারপরে এটা ছানে, ওই জন্য মাই এটা করেছে। আর এদিকে আছে চিকেন কষা, তো এইটা দিয়েই ওকে আজকে খেতে দিয়ে দিই। আর এখন ওকে দিচ্ছি না চাটনিটা, কারণ ও বললো যে একটু পরে খাবে। তো প্রথমে এগুলো খেয়ে নিক, তারপরে চাটনিটা খাবে। এই যে দেখো ওর ভাতটা রেডি হয়ে গেছে। আর আজকে না কালো একটা প্লেট নিয়েছিলাম, মানে বার করেছিলাম, সেই জন্য এই প্লেটটাতে ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম খেতে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বসে পড়েছি খেলা দেখতে। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো বলবে যে দিদি তুমি কি খেলা দেখো? একদমই তাই, আমি কিন্তু খেলা দেখতে প্রচণ্ড ভালোবাসি, বিশেষ করে ক্রিকেট। ক্রিকেট বলতে আমি একদম অজ্ঞান, ভীষণ ভালো লাগে ক্রিকেট খেলা দেখতে। যদিও ফুটবল কিছুমাত্র বুঝি না, ফুটবল খেলা দেখতে ওর জন্য পছন্দ হয় না, ক্রিকেটটা যদিও ভালো লাগে। আর এখন তো আইপিএল চলছে, তো আইপিএলে কিন্তু ক্রিকেট দেখাটা মাস্ট। আর এই যে দেখো আজকে চেন্নাই সুপার কিংসের খেলা ছিল, তো ভীষণ ভালো হচ্ছিল খেলাটা, ভীষণ জমিয়ে খেলা দেখছি এখন দুজনে মিলে। আর এই খেলা দেখতে গিয়ে না আমার সবচেয়ে বেশি কোনটা হয় জানো তো, বেশি টেনশন হয়। কেন জানি না, খেলা দেখতে দেখতেও নিজেরই মনে হয় আমি নিজেই মনে হয় খেলছি, আর নিজে ভীষণ টেনশনও করতে থাকি কি হবে কি না হবে। যাই হোক, এইভাবেই আজকের দুপুরটা কেটে গেল। এখন বাজে বিকেল ওই 5টা 5:30 মতন, আর ছাদে এসেছি। অনেক দিন পর বিকেলে ছাদে আসলাম জানো তো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে বিকেল বেলাটায়, মনটা একদম জুড়িয়ে গেল। আর এখন না দেখছি মাঝে মধ্যে এখানে ঘুড়ি খেলা হচ্ছে। হ্যাঁ, আগে যখন প্রথম প্রথম ভিডিও বানাতাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে ঘুড়ি খেলা হয় আমাদের এখানে, আর আজকেও হচ্ছে। আর এই যে দেখো কি সুন্দর হাওয়াটা দিচ্ছিল যে বিকেলবেলা, সে আর তোমাদের কি বলে বোঝাবো। তোমরা যারা যারা এরকম বিকেলবেলা হাওয়া খেতে পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। আর আজকে থেকে তো বলেছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মানে সোমবার থেকে, তো দেখি কি হয় কি না হয়।
আর এই যে দেখো এখন দুটো ঘুড়ির এখানে লড়াই চলছে, সেটা দেখতে দেখতেই এখনকার সন্ধ্যেটা পার করে দেবো। এরপর তো আছে টিউশন পড়ানো, তারপর আবার রাতে রান্না বান্না, এইসব মিলেই আজকের দিনটা কাটলো। আবার দেখা হচ্ছে তাহলে কালকের vlog-এ। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা কিছুমাত্র ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ যদি তোমরা নতুন কেউ আসো ভিডিওতে তাহলে কিন্তু সাবস্ক্রাইবও করে দিও। এইভাবেই আজকের দিনটা কাটলো বন্ধুরা।